যদি x সমান 3 plus 1 by x হয়, তবে দেখাও যে x to the power 4 সমান 119 minus 1 by x to the power 4। তাহলে অঙ্ক দিয়ে আছে x সমান 3 plus 1 by x। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পরে সবসময় এটা আগে দিকে নিয়ে যাবে। তাহলে কি করবে? x minus কত? 1 বাই x সমান 3। এবার উভয় দিকে বর্গ করো, উভয় দিকে বর্গ করে পাই। তাহলে কি হবে? X minus 1 by x whole square সমান 3-এর হোল স্কোয়ার। এবার সূত্র লেখো, a minus b whole সূত্র কি? X square minus 2 into x into 1 by x plus 1 by x square সমান কত? 9। এবার x x কেটে দিলাম, তাহলে দাঁড়ালো কত? X square plus 1 by x square, আর 9 মাইনাস 2টাকে এদিকে নিয়ে যাও, তো কত হয়? প্লাস 2। তা দাঁড়ালো কত বলো? X square plus 1 by x square সমান কত? 11। আমার অঙ্ক উত্তর কত আছে? x4 আছে, তাই না? তাহলে আমি আবার কি করলে x4 পাবো? না, ভালো করে ভেবে বলো। আমি এখান থেকে স্কোয়ার নিয়ে আসলাম বড় করে, তাহলে এক্স এর স্কোয়ারে বড় করলে আবার পাবো।
হ্যাঁ।
তাহলে আবার উভয় দিকে বড় করো, আবার কি করবা? উভয় দিকে আবার বর্গ করে পাই, উভয় দিকে বর্গ করে পাই। তাহলে কি হবে? X square plus 1 by x স্কোয়ারে কি হোল স্কোয়ার সমান কত হোল স্কোয়ার?
11।
11-র হোল স্কোয়ার। তাহলে আবার সূত্র লেখো, সূত্র কি বলো? এক্স স্কোয়ারে whole square plus 2 into x square into 1 by x square plus 1 by x স্কোয়ারে কি সমান 121, তাই না? এক্স স্কোয়ার কেটে দিলাম, তাহলে এটা দাঁড়ালো কত? x4 plus কত? 2 plus 1 by x to the 4 সমান কত? 121। আমার অঙ্ক কি জানতে চেয়েছে? শুধু x4টা এদিকে রাখতে হবে, তাই না? x4 এদিকে রাখলাম, আর বাদ বাকিগুলো সব কোন দিকে নিয়ে যেতে বলেছে? ডান দিকে। তাহলে 121 মাইনাস 2 মাইনাস কত? 1 by x to the power 4। তাহলে কত দাঁড়ালো? x to the power 4 সমান 119 minus 1 by x to the power 4। বুঝতে পারলে? কি অঙ্ক করবে? x সমান 5 প্লাস 1 বাই x হলে x to the power 4 সমান 527 minus 1 by x to the power 4, এটা দেখাবে। বুঝতে পারলে কি বললাম?